ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই, দোকান বন্ধ হবে।
এ পাগলা সুদা জামিন দিলে কিটা?
ভালো আছেন?
এই, ছাড়, হালকা পিরিত করতে আসিস না, হাট। তেলা পোকা আমার অর্ধেক খাইয়ে নিলে, খোঁজ খবর নেই তখন, এখন এসে হালকা পিরিত করতেইছে। আবার সাগুর বাল পিরিত খাওয়াইতেছে, সর। হাট। ডারবি আর জামাল বিড়ির পাতা টুকা টুকায় খাইতেছে, এখন এই সব পিরিত করতি। তোদের উচিত ছিল না আমার খোঁজ খবর নেওয়ার?
আপনি চলে যাওয়ার পরে আমরা তো নরম হয়ে গেছি।
A few moments later.
ভাই, 10,000 টাকা দেন দিন, দা কিনতে হবে। আগে যা দাটা ছিল সব জং ধরে গেছে, কোপ মারলি আচার টাচার সাড়ে টাড়ে যাবানি, ভেঙেও যেতে পারে।
এই, দা দিয়ে কোপ মারলি দা ভেঙে যাচ্ছে কেন? দাটা কি কলা গাছ দিয়ে বানানো? হ্যাঁ, আমি তো জেলখানায়, তোরা দাটা বাইল দিয়ে ভালো করে ধার করে রাখতে পারিস না? এই, এরা ঠিকই আমার সে দাগুলো নিয়ে বাদাম ভাজা বুট ভাজা খেয়েছে। এই, এই বল, আমার সেই ভাঙা দাখান কই, ভাঙা দাখান কই? হ্যাঁ, মাথা ভাঙা বেঁকা দাখান কই? বল, বল।
এই, আপনার দা আমি খুব যত্ন করে থুই দিলাম, তো ওই জং ধরে গেল। আব্বা কামার কাছে নিয়ে গেল, তো ওই দা নিয়ে এসে তো ওই কুরবানি দিয়ে গরু জয় করিল।
আমার জিনিসটা নে জীবনে তুই একটা ভালো কাজ করেছিস। আরে তা বুঝলাম, তা সে দাটা কই?
আব্বা 300 টাকা দিয়ে দা বানাই নিয়েছে, 300 টাকা না দিলে আব্বা দা দেবে না।
যেখানে তাইছি পকেট খালি, টাকা পয়সা নেই, তা ওই কিছু নিরীহ মানুষের চান্দা আর ওই যাই বুঝিস বকশিস যাই হইলো, হ্যাঁ, নিতে পারেন, নে, তো একটু চলতে পারেন, ঠিক আছে?
খতম, বাই বাই, টাটা।